Bogura camera বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে ক্যামেরাগুলো আপনাদের সামনে নিয়ে আসলাম, এটি মূলত সবগুলা ক্যাননের ক্যামেরা। এই ক্যামেরাগুলো খুব অল্প প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ক্যাননের সুন্দর একটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। এটা মূলত ক্যাননের বারোশো ডি, ক্যানন বারোশো ডি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ক্যাননের সুন্দর একটি মডেলের ডিএসএলআর আপনারা পেয়ে যাচ্ছেন। এটি মূলত ক্যাননের বারোশো ডি ক্যামেরা। এটাতে আঠারো মেগাপিক্সেল এপিএসসি কমোস সেন্সর দেয়া রয়েছে, আইএসও রয়েছে একশো থেকে ছয় হাজার চারশো। আপনারা অল্প লো লাইটেও ভালো মানের ছবি তুলতে পারবেন। এটার ডিসপ্লে মূলত তিন ইঞ্চি ফিক্সড টাইপ স্ক্রিন এবং ক্যামেরাটির ওয়েট চারশো আশি গ্রাম। তো ক্যামেরাটি নিতে সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের শপের ঠিকানা আলামিন কমপ্লেক্স, নবাববাড়ি রোড, সদর পুলিশ ফাঁড়ির অপোজিটে, ড্রিম ড্রিম ফটোগ্রাফি। তো ক্যামেরাটির সাথে আমরা যা যা আপনাদের দিব, ক্যামেরাটির সাথে ব্যাটারি দিব, চার্জার দিব, বেল দিব, কেবল দিব এবং অ্যাক্সেসরি যেগুলো লাগে এগুলো আমরা দিয়ে দিব। তো মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে ক্যাননের সুন্দর একটি ডিএসএলআর পেয়ে যাবেন। আরেকটি মডেল যেটি আছে আমাদের কাছে, এটি ক্যাননের আরেকটি সুন্দর মডেল ক্যানন পাঁচশো ডি। ক্যানন পাঁচশো ডি বডির কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে। তো আপনাদের যাদের ক্যানন পাঁচশো ডি ভালো লাগে এবং পছন্দের একটা ক্যামেরা, তারা চলে আসবেন। canon five hundred D, এই ক্যামেরাটিও আপনারা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ক্যামেরাটির ফিচার হচ্ছে, ক্যামেরাটিতে পনেরো মেগাপিক্সেল এপিএসসি কমস সেন্সর রয়েছে, আইএসও একশো থেকে বত্রিশশো পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, তিন ইঞ্চি fix type screen, three F P S continue shooting পাবেন এবং বডিটির ওয়েট হচ্ছে পাঁচশো বিশ গ্রাম। তো এই বডিটিতে আমরা ব্যাটারি, চার্জার, বেল্ট এবং অল অ্যাক্সেসরিজ দিয়ে দিব। এই ব্যাটারি বডিটিও ক্যানন পাঁচশো ডি মাত্র বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ক্যাননের ডিএসএলআর আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের শপে। আমরা প্রত্যেকটি বডির ছবি তুলে আপনাদের চেক করে দেখাবো। প্রত্যেকটি বডি ফ্রেশ আছে, আর আমাদের কাছ থেকে প্রত্যেকটি বডিতে আপনারা গ্যারান্টি এবং ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটি বডির সাথে আমরা গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে দিব। আমাদের কাছে আরেকটি বডি রয়েছে, বডিটি অত্যন্ত সুন্দর।
বডিটি খুব কম ইউজ করা হয়েছে। এটি মূলত ক্যাননের ক্যামেরা। এটি ক্যাননের তেরোশো ডি। সবাই এই ক্যামেরার সাথে পরিচিত, কারণ সবার একটি পছন্দের ক্যামেরা। এই বডিটা বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা, লার্জ এপিএসসি আঠারো মেগাপিক্সেল কমস সেন্সর। এটাতে আপনারা আইএসও পাচ্ছেন একশো থেকে ছয় হাজার চারশো, automatic selected the best setting মুডও রয়েছে। আপনারা যদি ক্যামেরা সেটিং সম্পর্কে বেশি কিছু না জানেন, আপনারা এ প্লাস মানে অটো মুডে ছবি তুলতে পারবেন। এই ক্যামেরাটিতে আরেকটি সুবিধা আছে, আপনারা ওয়াইফাই রয়েছে এই ক্যামেরাটিতে, যার ফলে আপনারা ইচ্ছা মতো ছবি তুলে ফোনে পার করতে পারবেন। ফোনে অ্যাপস নামাইতে হবে। যদি কেউ অ্যাপস সম্পর্কে না ধারণা না থাকে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে সকল ডিটেলস জানাই দেব। তো ক্যামেরাটিতে আপনারা ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, মুভি শ্যুট করতে পারবেন এবং ওয়াইফাই তো সুবিধা আছে, যার ফলে আপনারা ফোন থেকে কানেক্ট করতে পারবেন। ফোনে যে কোনো কিছু আর্জেন্ট ইমার্জেন্সি মুহূর্তে আপনারা ছবি পার করতে পারবেন। তো এই ক্যামেরাটি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আপনাদের দিয়ে দিব। ক্যামেরাটির সঙ্গেও আপনারা গ্যারান্টি, ওয়ারেন্টি এবং অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আপনারা চাই চাইলে যে কোনো লেন্স এর সঙ্গে ইউজ করতে পারবেন। ক্যাননের সকল মডেলের লেন্স এই বডিগুলোতে ইউজ করতে পারবেন। তো চলুন আমরা এক এক করে বডিগুলোর পিকচার কোয়ালিটি একটু টেস্ট করি। প্রথমে আমরা নিয়ে নিলাম ক্যানন ফাইভ হান্ড্রেড ডি, এর সঙ্গে আমরা লেন্স লাগাবো ক্যাননের fifty M M S T M lens, aperture one point eight. আমরা ক্যামেরাটি অন করব। ক্যামেরাটি অন হয়ে গেল। ছবি কোয়ালিটি মোটামুটি অত্যন্ত ভালো। আপনারা যে কাজের জন্য নেবেন, অল্প বাজেটে ক্যামেরাটি অনেক সুন্দর হবে, আপনারা নির্দ্বিধায় ক্যামেরাটি নিতে পারেন। এখন আমরা যে ক্যামেরাটি আপনাদের দেখাবো ছবি কোয়ালিটি, এটা ক্যাননের বারোশো ডি। এটাতেও আমরা সেম ক্যাননের fifty M M S T M aperture F one point eight এই লেন্সটি লাগাবো।
আমরা ক্যামেরাটি অন করি, নো কাট দেখাচ্ছে, জাস্ট ছবি তুলব। এটার অটোফোকাস সিস্টেমটা অনেক সুন্দর এবং ছবি কোয়ালিটি অত্যন্ত ভালো। তো ক্যাননের মধ্যে ক্যানন বারোশো ডি এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যামেরাটিতে কোনো প্রকার প্রবলেম পাবেন না আপনারা, অত্যন্ত ফ্রেশ একটি ক্যামেরা, ডিসপ্লে কোনো প্রকার শ্যাডো নাই, চারিদিকে ক্লিয়ার। আপনার নির্দ্বিধায় ক্যামেরাটি নিতে পারেন। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনারা ক্যাননের ডিএসএলআর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা নিয়ে আসলাম সবার পছন্দের একটি ক্যামেরা ক্যানন তেরোশো ডি। এটাতেও আমরা ক্যাননের fifty M M S T M aperture F one point eight লেন্সটি লাগাবো। দেয়নি তো আর, ঠিক আছে। তেরোশো ডির ফোকাস কোয়ালিটি অনেক সুন্দর এবং ছবি কোয়ালিটি অত্যন্ত সুন্দর। ওয়াইফাই বডিতে ওয়াইফাই থাকার কারণে সবার একটি পছন্দের ক্যামেরা। ছবি কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং ফোকাসটা জোস। আপনার ফিফটি এম এম লেন্স লাগায় প্রোডাক্টের পিছনে ব্লার অনেক সুন্দর স্মুথলি ব্লার পেয়ে যাবেন। তো দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শপে। আমাদের শপে আপনারা ক্যামেরা রিলেটিভ সব কিছু পেয়ে যাবেন, ক্যামেরার অ্যাক্সেসরিজ এবং আমাদের কাছে আপনারা সার্ভিসও পেয়ে যাবেন। ক্যামেরার যে কোনো সমস্যা আপনারা সার্ভিস করাতে পারবেন এবং ক্যামেরার ব্যাটারি, চার্জার, অ্যাক্সেসরিজ যাবতীয় সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আবারও বলে থাকি, আমাদের প্রত্যেকটি ক্যামেরার সঙ্গে আপনারা গ্যারান্টি এবং ওয়ারেন্টি পেয়ে যাবেন, যার কারণে মানে আজে বাজে টেনশন করতে হবে না যে ক্যামেরাটি নিলাম, ক্যামেরাটি নিয়ে ক্যামেরাটির কোনো প্রবলেম হবে কিনা। আর যাবতীয় সমস্যা আমরা আপনাদের সমাধান দিয়ে দিব। তো দেরি না করে আজকে চলে আসুন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যাদের যে কোনো বিষয়ে জানার দরকার থাকলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের অন্য কোনো প্রোডাক্ট বা অন্য কোনো ক্যামেরার রিলেটিভ কোনো কিছু জানার থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সমস্যার সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব।
পরবর্তী ক্যামেরার যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনারা সরাসরি আপনাদের ফোনে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। Bogura ক্যামেরা বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।